প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিনসেট বাড়ি, পুরাতন একটা টিনসেট বাড়ি। এখানে কিন্তু পিছনে বারান্দা করা ছিল, এরপরে কিন্তু আমরা আরও 9 ফিট বার করে কিন্তু এখানে আরেকটা বারান্দা করেছি এবং কিচেন রুম এবং বাথরুম সব কিছু কিন্তু এখানে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করে থাকি। তো যদি আমাদের কাজগুলো আপনাদের কাছে একটু পছন্দ লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখেন এখানে যে আমরা ডবটা ঢালাই করেছি, এখানে কিন্তু 7 ফিটের উপরে কিন্তু আমরা সামসেটগুলো ঢালাই করেছি 18 ইঞ্চি করে, এবং এই সামসেটের উপরে কিন্তু 3 ইঞ্চি 3টে রদ্দা গাঁথনি করার পরে কিন্তু এখানে টাইলস লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু রেলিংয়ে টাইলস লাগানো হয়েছে। এখানে কিন্তু টিনগুলো একটুও দেখা যাবে না, এখানে কিন্তু শুধু রেলিংটাই দেখা যাবে। দেখেন আপনারা, এখানে কিন্তু রেলিংটাই দেখা যাচ্ছে এবং পিছনে একটি দরজা রাখা হয়েছে। এবং এই যে এলের জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু একটি বাথরুম এবং একটি মুরগের ঘর করা হয়েছে। এই সাইডটা কিন্তু মুরগের ঘরে, যে এই সাইডটা মুরগের ঘরের পরেরটা কিন্তু বাথরুম করা হয়েছে। তো এখানে কিন্তু দুইটি বাথরুম করা হয়েছে এবং একটি মুরগির ঘর করা হয়েছে। এবং যে নিচে যে নেট ফিনিশিংগুলো দেখতেছেন, আমরা কিন্তু প্লাস্টার করার পরে কিন্তু নেট ফিনিশিংগুলো করেছি। দেখেন এখানে কিন্তু মেঘের বৃষ্টির পানি পড়লে যাতে দেওয়ালগুলো ড্যামেজ না হওয়ার জন্য কিন্তু আমরা নেট ফিনিশিং করে দিয়েছি। চতুর্থ সাইডে কিন্তু আমরা নেট ফিনিশিং করে দিয়েছি। আর এবং যে উপরের যে ডফের কাজগুলো দেখেন খুবই সুন্দর করে কিন্তু টাইলসের কাজগুলো করা হয়েছে এবং নতুন এইগুলো কাজ কিন্তু আমরা নতুন করেছি। আর রং দেওয়া যেখানে দেখতেছেন এখানে কিন্তু পুরাতন, আমরা কিন্তু ওই জায়গাটা নতুন করেছি। এখানে প্রায় 2500 ইটের প্রয়োজন হয়েছে এবং কুয়ার প্রয়োজন হয়েছে প্রায় 180 ফুটের মতো, ঢালাই সহ কিন্তু কুয়ার প্রয়োজন 180 ফুটের মতো হয়েছে। তো ওইভাবে আপনারা চাইলে ডব সিস্টেম করে আপনারা বারান্দা আরও বার করতে পারেন এবং রুমও করতে পারেন। তো আমরা দেখেন নিচের যে নেট ফিনিশিংগুলো আছে খুবই সুন্দর করে কিন্তু করে দিয়েছি। চাইলে আপনারা এভাবে কাজগুলো করে নিতে পারেন। তো এখানে কত টাকা খরচা হয়েছে এই জায়গায় এই অতটুকু কাজ করতে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখুন আমরা কাজগুলো খুবই করেছি এবং যে ডফের কাজগুলো, ডফে কিন্তু টাইলস লাগানো হয়েছে, আসলে খুবই সুন্দর করে কিন্তু টাইলসের কাজগুলো করা হয়েছে এবং যে প্লাস্টারগুলো করা হয়েছে খুব নিখুঁত করে কিন্তু প্লাস্টারগুলো আমরা করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে ভিতরটাও দেখাবো কীভাবে ভিতরে কাজগুলো করা হয়েছে এবং কিচেন রুমে কীভাবে টাইলসগুলো করা হচ্ছে। এখানে কিন্তু আমরা ঢালাই করবো, এখানে কিন্তু আমরা দুরমুজ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঢালার আগে অবশ্যই দুরমুজ করে নেবেন। এবং এখানে দুটি সিঁড়ি দিয়েছি, এখানে কিন্তু দুটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এবং আমরা পিছনের যে দরজাটা আছে দরজার ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো রুমগুলা। এই দেখেন এখানে কিন্তু আমরা 9 ফিট জায়গা বার করছি, 9 ফিট বাই 12 ফিট কিন্তু রুমগুলা করেছি এবং উপরে কিন্তু টিন দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টিনের কাজগুলো করা হয়েছে খুবই সুন্দর করে। এটা কিন্তু পুরাতন করে করা হয়েছে। এই সাইডেও কিন্তু একটা রুম 9 ফিট বাই 12 ফিট করা হয়েছে এবং এটার সাথে একটা অ্যাটাচড বাথরুম ব্যবহার করা হয়েছে। এবং খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টার কাজগুলো আমরা করে থাকি। তো চাইলে আমাদের দিয়ে আপনারা কাজগুলো করাতে পারেন। তো এটা একটা বাথরুম, বাথরুমটা হলো 5 ফিট বাই 7.5 ফিট করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে, দেখতেই পারতেছেন। এবং দরজা জানালা সব কিছু কিন্তু লাগানো হয়ে গেছে এবং প্লাস্টারের কাজও মোটামুটি কমপ্লিট এবং টাইলসের কাজ চলমান।
তো পরবর্তী যে জায়গাটা দেখতেছেন এখানে, এটা কিন্তু ডাইনিং ব্যবহার করা হবে। এরপরে কিন্তু এখানে একটা কিচেন রুম, দেখেন কিচেনে কিন্তু টাইলসগুলো লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিচেনে কিন্তু প্লাস্টিকের দরজা ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টিকের দরজাটাও ইউজ করা হয়েছে এবং যে কিচেনের যে টাইলসগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু টাইলসের কাজগুলো করা হচ্ছে এবং এখানে তাক করা হয়েছে। দেখুন খুবই সুন্দর করে কিন্তু তাকের কাজগুলো করা হচ্ছে। এভাবে চাইলে আপনারা কিচেন রুমটা সাজাতে পারেন। অল্প জায়গাতে কিচেন রুমগুলো কিন্তু আসলে খুবই সুন্দর করে কিন্তু সাজানো যায়। তো দেখেন আমরা যে পুরাটা উপরে কিন্তু 7 ফিটের উপরে কিন্তু পুরাটা জায়গাতে আমরা সাইড সাইডে কিন্তু সানসেট ব্যবহার করেছি এবং জানলার দ্বারা কিন্তু কিছু চুলার জায়গা এবং সিংহের জায়গাটা এই সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু চুলার জায়গা এবং সিংহের জায়গা করা হয়েছে। তো এর পরবর্তী দিকে এই জায়গাটা কিন্তু ডাইনিং রুম, এর পরবর্তী ডাইনিং রুমের সাথে কিন্তু একটা বাথরুম ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু ডাইনিং রুম, এই হলো একটা বাথরুম। এই বাথরুমটা কিন্তু 9 ফিট বাই 5 ফিট করা হয়েছে। এটা কিন্তু পুরাতন বাথরুম, 9 ফিট বাই 5 ফিট করা হয়েছে। অনেক বড় সড়ো কিন্তু বাথরুমটা করা হয়েছে। তো এই ঘরের ফুল।